নমস্কার সকলকে, একিনের ইউটিউব চ্যানেলে আজ আপনাদের স্বাগত জানাই। আমি নয়নিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের মাল্টিপল স্পিকার ফোনসের রেঞ্জেস নিয়ে। তো এই যে আমি একটা কথা ব্যবহার করলাম speakerphone, এই স্পিকার ফোনটা কি, সবার প্রথম আমাদের এটাই মাথায় আসে। এই speakerphone হলো এমন একটি হার্ডওয়্যার যার মধ্যে স্পিকার প্লাস মাইক একসাথে ইন্টিগ্রেট করা আছে। আমাদের তো নাহলে মাথাতে আসতেই পারে, ভিসি রুমের জন্য তো আমাদের মাইক দরকার পড়ে, আমার স্পিকার আলাদা করে দরকার নেই। তো speakerphone কি? তো এই স্পিকার ফোনই হলো মাইক কাম স্পিকার একসাথে যে হার্ডওয়্যার ডিভাইসে দেওয়া থাকে সেটাই। তো দ্বিতীয় প্রশ্ন এখানে আমাদের মাথায় আসে, আমার রুমের জন্য ভিসি করার জন্য কোন speakerphone ম্যাডাম বেস্ট হবে? তো সেটার জন্য আপনাদের এখন কোনো চিন্তা নেই। Ekin কিছু স্পিকার ফোনের রেঞ্জেস আপনাদের জন্য নিয়ে এসছে। সেখানে মাল্টিপল স্পিকার ফোনস আছে, লাইক আপনি যদি 2 থেকে 4 জন ভিসি করেন, বা কেউ যদি চেয়ারম্যান নিজে একটা রুমের মধ্যে সিঙ্গেল পার্সন ভিসি করতে চান, বা 10 থেকে 12 জন ভিসি করছেন, অথবা 10 থেকে 12 জনের উপর যখন যাচ্ছে, মানে ধরে নিন 25 থেকে 30 জন ভিসি করছেন, প্রত্যেকটা আলাদা আলাদা সেগমেন্টের জন্য আমরা আলাদা আলাদা speakerphone আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে। আমি সেগুলো নিয়েই কথা বলবো। প্রথমে আমি আসি 2 থেকে 4 জন যখন ভিসিতে কথা বলবে, সেটার জন্য একটা সিঙ্গেল আমাদের 4210B এবং 4210U বলে speakerphone আছে, সেই দুটো speakerphone আপনারা কাজে ব্যবহার করতে পারেন। কিচ্ছু না, আপনার ল্যাপটপ বা কম্পিউটারের সাথে জাস্ট একটা কানেকশন করবেন, সেই কানেকশানেই আপনার ভিসি এখানে স্টার্ট হয়ে যাবে। এবার আসি দ্বিতীয়ত বড় রুমগুলোর জন্য, যে রুমে ধরে নিন 25 থেকে 30 জন ভিসি করছেন বা তার থেকে বেশি জন, আপ টু 35 পর্যন্ত আমি লোকজন ধরতে পারি। এবার সেখানে আপনার রুমটাও নিশ্চয়ই বড় হবে যখন এত বড় রুমে আপনার ভিসি করছেন। তার সাথে টেবিলের শেপ আপনার যাই হয়ে যাক, মানে ওভাল শেপ ধরে নিলাম আমি, স্কোয়ার শেপ ধরে নিলাম আমি, প্রত্যেকটা শেপের টেবিলের জন্য আমাদের একটা রেঞ্জের speakerphone আছে, সেটা হচ্ছে 4220U বলে। সেই স্পিকার ফোনটায় কি হয়, যখনই আমাদের এতজন বসবে স্পিকার ফোনে, নিশ্চয়ই আমরা একটা speakerphone দিলে ওখানে কাজে লাগাতে পারবো না, সেখানে আমাদের 2-3টে স্পিকার ফোনকে অ্যাড করতে হবে। তো এই রেঞ্জের স্পিকার ফোনের মধ্যে আমরা 1+5 ক্যাসকেডিং করতে পারি। এই ক্যাসকেডিং কি, একটা speakerphone থেকে যেটা মাস্টার থাকবে তার থেকে আরো 5টা স্লেভকে আমরা অ্যাড করতে পারবো। সেই স্লেভ অ্যাড করার পর ওখানে আপনার ওটা ওয়্যার্ড কানেকশনে চলে আসবে। তো এখানে আমরা বড় রুমের জন্য এই সলিউশন ইউজ করতে পারি। সেকেন্ড অপশন আসে, এখনকার দিনে মেন কনসার্ন হয়ে গেছে ওয়্যারলেস। অনেকেই চায় মিডিল বা যেগুলো ছোট সাইজের হাডেল রুম হয় সেখানে ওয়্যারলেস কানেকশন করতে। অনেকেই বলবেন আমাদের টেবিলের মধ্যে ওয়্যার্ড পড়ে থাকবে, সেই জিনিসটা আমরা পছন্দ করি না। তো ফাইন, সেটাও আমরা আপনাদের দিকে নজর রেখে ওয়্যারলেস কানেকশনের জন্য কিছু speakerphone লঞ্চ করেছি। তার মধ্যে আমাদের 4350 আছে, 4375 আছে। সেটায় 9 থেকে 10 জন বা 12-13 জনের জন্য যখন ভিসি করবেন সেইখানে আমরা ওয়্যারলেস কানেকশানে এটাকে নিয়ে আসতে পারবো। এর সাথে ছোট্ট একটি ডঙ্গেল আসে, ওই ডঙ্গেলটাকে আমরা আমাদের কম্পিউটার বা ল্যাপটপের সাথে ইন্টিগ্রেট করব এবং আমরা ওটা থেকে ভিসি স্টার্ট করতে পারবো। তো এবার কোয়েশ্চেন আসতেই পারে যে আমরা ওয়্যারলেস কানেকশন করব, তো এর নয়েজ ক্যান্সেলেশন কেমন হবে, সেটা নিয়েও আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। এর মধ্যে অটোমেটিক্যালি নয়েজ ক্যান্সেলেশনের অপশন দেওয়া আছে, প্লাস এগুলো 360 ডিগ্রি অমনি ডিরেকশনাল মাইক্রোফোন হয়, সেটা থেকে আমরা টেবিল টপ যদি রাখি সেই টেবিল টপ থেকেও সারাউন্ডিং আমার চেয়ার্সকে কভার করছে ওখানে। তার সাথে সাথে এর মধ্যে 1+2-তে থাকে 4350-তে, মানে আমার একটা বড় মাস্টার আসছে, তার সাথে দুটো স্লেভ আসছে, সেটা মাইক্রোফোনের কাজ করে। এবার যখন আমরা ভিসি করব ওয়্যারলেস মানেই আসছে চার্জিং এর ব্যাপার। তো আপনাদের মনে এখানে কোয়েশ্চেন আসবে যে একটা বার যদি আমরা ফুল চার্জ করে নিই আমাদের এটা কতক্ষণ ধরে মাইক্রোফোনগুলো কাজ করবে। তো সেটাতেও আপনাদের চিন্তা করার ব্যাপার নেই, আপনারা যদি একবার এটাকে ফুল চার্জ করেন তো এটা 2.5 থেকে 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3.5 ঘন্টা আপনাকে বিনা কোনো বাধাতে ভিসি করতে দেয়। তো এই স্পিকার ফোনগুলির রেঞ্জ আপ টু 6 মিটার পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যখন আপ টু 6 মিটার বলে থাকছি, তো এটার মানে এটা অনেকটাই ডিস্টেন্স এখানে কভার করছে। আশা করছি এই ডিস্টেন্সটা যতটা কভার করছে ততটা আপনাদের জন্য ইউজফুল হবে। এর উপরে যদি আপনারা আরও কিছু অ্যাডভান্স সলিউশন চান, সেটা স্পিকার ফোনের থেকে উপরে গিয়ে আমরা সলিউশন দিয়ে থাকি, যেটা আমরা বলতে পারি একিনের এপি প্রোডাক্ট, মানে চেয়ারম্যান ডেলিগেট ইউনিট। অনেক জায়গায় চাই আমরা আরও অ্যাডভান্স সলিউশন করব, ওয়্যারলেস সলিউশন করব এবং ওটা আপ টু 50-60 জনের জন্য করব। তো সেটার জন্য আমরা আলাদা করে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। সেখানে আমরা কি করে চেয়ারম্যান ডেলিগেট ইন্টিগ্রেট করছি বা ওটা কিভাবে সলিউশনটা কাজে লাগে, সেই সলিউশন নিয়ে ডিটেলসে পরের ভিডিওতে কথা বলবো। ভিসি রিলেটেড আপনাদের আরও কিছু কোয়ারি থাকলে বা এই রিলেটেড আপনারা যদি কোনোদিনও লাইভ ডেমো দেখতে চান, তো সেই জন্য আপনাদের কি করতে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, এবং অবশ্যই আমরা আপনাদের রুম অনুযায়ী এবং আপনাদের বাজেট অনুযায়ী আপনাদেরকে সলিউশন আমরা বানিয়ে দেবো, কাস্টমাইজ করে দেবো অলওয়েজ। এই এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ।